শুরু হলো মুকুটমণিপুর মেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আদিবাসী সংস্কৃতি, লোক সংস্কৃতি এবং পর্যটন বিষয়ক মুকুটমণিপুর মেলার শুক্রবার শুভ উদ্বোধন করেছেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলাশাসক সিয়ান এত, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ অন্যান্যরা। জানা গিয়েছে এই মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত।
না, এবার আমি এখানে নতুন এসেছি আর 3 মাস হয়ে গেছে। আর এমনি বাই ইলেকশন চলে এসেছিল, তো ওই বাই ইলেকশন নিয়ে একটু প্রিপারেশনের জন্য মানে আমরা দেরি করেছিলাম। আর যখন এটা মানে ফার্স্ট উইকে হতো, তো তখন আরও একটু চাপ হতো, মানে টুরিস্ট একটু বেশি হতো। এবারও মানে কিন্তু টুরিস্ট বেশি আছে, তো সেই জন্য মানে একটু টাইম আমরা নিয়ে নিয়েছিলাম কি প্রিপারেশনের একটু আমাকে সুবিধা হোক। আর এমনি আজকে মুকুটমণিপুর মেলার শুভ উদ্বোধন হয়েছে আর সবাই এসেছিলেন। মাননীয় মন্ত্রী আদিবাসী উন্নয়ন দপ্তর, উনি চিফ গেস্ট হিসাবে এসেছিলেন, সাথে এসেছিলেন সভাধিপতি ম্যাডাম ছিলেন, এমওএস ম্যাডাম ছিলেন, DM sir, ADM sir, SP sir, সব কেউ এখানে এসেছে। আর ভালো করে আমরা উদ্বোধন করেছিলাম। আর আমি এখন আশা করছি কি যে আগামী দুদিন আরও যে এই অনুষ্ঠান চলবে ওটাও ভালো করে চলবে। আর আদিবাসী সংস্কৃতি এবং লোক নৃত্যের সাথে আমরা আরও একটু একটা ভালো করে পরিচিত হব, এটাই আমার আশা।
বিশেষ আকর্ষণ কি এবছর মেলা?
এবার যেটা বলা হয়েছিল কি প্রথমবারে মানে আমরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন এবার করছি। তারপরে কালকে সকালে 18টায় আমরা নৌকা দৌড় একটা করছি, এটা প্রথমবারে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি কি এবার সবাইকে মিলিয়ে আবার মানে মুকুটমণিপুর যে এরিয়া আছে ওটা মুকুটমণিপুরের ড্যামের নিয়েই সব থেকে প্রসিদ্ধ আছে, তো ওই জলকে আমরা একটু আরো ভালো করে ইউজ করতে পারি একটা পর্যটন জন্য তো আমরা এখন ইউজ করছি, কিন্তু নৌকা দৌড় মানে প্রতিযোগিতা যখন হবে এটা মানে আরো একটা ভালো করে লোক ইনফরমেশন পাবেন আর ভালো করে মানে এনজয় করবেন। তো এটাই মানে আশা আছে, কালকে ভালো হবে আমি আশা করি।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।